দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে
কি বেড়া আসছে না বেটি?
সোমবার হাট এটি দর্শক, ১৬ জুন ২০২৫ আজ। আর মোটামুটি কিন্তু আমরা দেখব একবারে কম বাজারের ভিতরে দর্শক বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু একটা দেখছি আমরা, দেখাশোনা চলছে। এবারে শাহ আলম ভাইকে দেখছি কিন্তু। ভাই ভালো আছেন? কয়টা আছে আজকে? 5টা আছে। কালেকশন এত বেশি আজকে, আর আমদানি তো প্রচুর আজকে, তাই না দর্শক? সব ধরনের গরু কিন্তু ভরপুর একটা হাট। আমরা মোটামুটি 6টা চ্যানেলে দর্শক সব ধরনের গরু কিন্তু থাকতেছে। আমরা বাচ্চা গাভীর একটু তথ্য দিচ্ছি। শাহ আলম ভাই কত বলেন এটা?
55,
55। ভাই কত চাই শেষে?
62।
62। বকনা বাচ্চা কিন্তু দর্শক, তবে বাচ্চাটা ক্রোসের হবে। বয়স কেমন ভাই এটার? নতুন জোয়ান, 8 দাঁত বয়স। আচ্ছা, 8 দাঁত বয়সের একটা গাভী দর্শক। আজকে একটু আমদানি বেশি, ব্যাপারীরা কিন্তু খুব ঢিল দিয়ে কিনবে দর্শক। প্রচুর কিন্তু গাভী গরুর কালেকশন আছে আজকে। এই পাশে একটা কোয়ালিটি ফুল বাচ্চা দেখছি কিন্তু আমরা, ষাঁড় বাচ্চা গাভী। এইটা বয়স কেমন ভাই গাভীর?
দাম কি দিয়েছি
এটা 2 দাঁত কেবল। আচ্ছা, সুন্দর গাভী কিন্তু দর্শক, একবারে অল্প বয়সের গাভী। তবে প্রথম বাচ্চাই কিন্তু একটা দারুণ দিয়েছে ষাঁড় বাচ্চা। আর বাচ্চাটা বয়সও 2 মাস প্লাস হবে, 2 দাঁত বয়স, কোনো দোষ নাই, নিখুঁত।
হয়েছিল মনে হয়,
একটা
বলে এখনো খুলে আছে।
একটা স্পট আছে। কত চাই এটা?
85।
85। 2 দাঁত বয়স। আমি তো ভালো হয়ে গেছে এটা, তাতে একটা কিন্তু স্পট আছে, ভালো হয়ে গেছে, একটাই ছিল, এটা কিন্তু আর ধরার সম্ভাবনা নেই। বয়সটা 2 দাঁত, গাভী কিন্তু সুন্দর। চাচা কত পর্যন্ত দাম পাইলেন আজকের হাটে এটা? কত বলে সর্বোচ্চ?
80, 81।
81ও দিচ্ছেন না। আচ্ছা, 81ও দেওয়া যাচ্ছে না। এটি আর একটা 8 দাঁত বয়স কিন্তু এটি, বাচ্চাই মুরব্বী কাকার হাতে কিন্তু,
দেশি বাচ্চা,
দেশাল ষাঁড় বাচ্চা।
তলা যে খুব বেশি তাও নেই।
70 কাটে দিতে চায় না, প্লাস 70 প্লাস কিন্তু চাইছে দর্শক। এই যে 8 দাঁত বয়সের গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু একটা।
বাচ্চা কিন্তু এটি দর্শক, ষাঁড় বাচ্চা ক্রসের, আর গাভী এটি। বয়স কেমন ভাই এটার? বয়স কেমন? ৮ দাঁত, জোয়ান বয়স। চাচ্ছেন কেমন ভাইরা এটা?
72 60
৭২, বাচ্চা গাভী। কত দাম দিলেন সালাম ভাই?
60 ভাঙি।
৬০ একটু ভাঙ। কত? গার্মেন্টস গরু। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে আর একটা কিন্তু একবার হওয়ার পথে হাট থেকে কিন্তু বাইরে চলে আসবে, দেখাশোনা চলছে, বোঝাশোনাটা কিন্তু এখনো হচ্ছে দর্শক। এই পাশে ষাঁড় বাচ্চা কিন্তু। ভাই বয়স কেমন এটার? ৮ দাঁত তো না? ৪ দাঁত বাচ্চা। দারুণ একটা বাচ্চা কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা। এখনো কিন্তু ফাইনাল হয়নি, কথাবার্তা হচ্ছে এখন এই পাশটা। বোঝাশোনাটা কিন্তু এখনো হচ্ছে দর্শক। এই বাচ্চা গাভী, বাচ্চাটা গাভীটা কিন্তু সুন্দর দর্শক, ৪ দাঁত বয়সে, খুব টামটুম গাভী কিন্তু, শৌখিন গাভী। আর বাচ্চাটা এই যে এটি।
ওই দিয়ে যা দে, পারো গোড়ে নিকেশ না রে ভাই।
এ ভাই গরু বেশি আজকে, দিয়ে যাও। কত শেষে? কত?
72
৭২। আর কত চাই?
75।
৭৫, ৭২। এটি কিন্তু দর্শক বোঝাশোনা হলো, এখন কিন্তু ফাইনাল হলো না।
গরু ভালো, বাচ্চাও ভালো।
গরু ভালো, বাচ্চা ভালো। সালাম ভাই কটা হলো মোটামুটি? কটা কিনলেন?
60টা হলো না, এই যে চেষ্টা।
ওই পাশ থেকে না সবগুলি বাচ্চা গাভী। শাহিওয়াল একটা ভিতরে আছে তাই না?
হ্যাঁ,
ওই বাচ্চা বাচ্চা, এটা কি বেটা না বেটি? এটা বেটা বাচ্চা।
বেড়া,
কত কিনা এটা?
এটা 55 কিনে।
55। এই বাচ্চাটা ভাই
এটাও বেড়া, 4 দাঁত বয়স।
এটা 4 দাঁত বয়স। কত এটা?
65।
65। আর সাইয়ালটা
শাহিওয়ালটা 85।
85। ষাঁড় বাচ্চা সবগুলি তো না? দর্শক সারা মানে বাচ্চা কিন্তু এগুলো সবগুলি বাচ্চা কিন্তু একটু ছায়ার মধ্যে দেখা যাচ্ছে না। এই যে দারুণ বাচ্চা কিন্তু আরও একটা, গাভীর থেকে তো বাচ্চাই ভালো। এটা কত কিনা এটা?
হ্যাঁ, এটাও 65।
এটা 65। এই ষাঁড় বাচ্চা দিয়ে কিনা দর্শক 65 কালেকশন। কি গরু দেখো, কি দায়িত্ব আছে ওটা? ওগুলা কত দিয়ে কিনলা? কত কিনলা এটা? ও বিক্রি করবা। আচ্ছা, কোথায় যাচ্ছে ভাই এগুলো সব?
এগুলো কুয়া কাটা যাচ্ছে, কুয়া।
কুয়াকাটার জন্য কেনাকাটা তো হবে আজকে, প্রচুর তো গরু, এক গাড়ি মাল কিনবেন সব মিলে।
হ্যাঁ, হবে।
দর্শক মোটামুটি কিন্তু একটা রেটে কিনা হলো এই গরুগুলি, চলছে কিন্তু কেনাকাটাটা। দর্শক এটি কিন্তু এখন একটা টানা হেঁচড়া চলছে। ষাঁড় বাচ্চা কিন্তু 72 যেটা দাম দেওয়া হয়েছিল সেটা 75।
এখন দেওয়া যাচ্ছে না, দে তো তুই যা শাড়ি দে, দেখো
আচ্ছা আলম ভাই ভালো না? ভাই কই ভালো আছেন? কটা করে গরু আছে আজকে?
আজকে ভাই দুটো মাল একটু বেশি সাথে।
বেচা কেনা ভালো তাই না? গরু বেশি, বাজারও ভালো। বাজার খারাপ? বাজার ভালো। হ্যাঁ, বাজার ঈদের আগের হাটগুলো থেকে একটু বাজার কিন্তু বেশি বোঝাচ্ছে। নাম্বারটা বলে দেন তো সালাম ভাই।
01728
01728 360 734।
360 73।
মোটামুটি তো এখন কেনাকাটা বেশ ভালো হচ্ছে গরুর, যোগাযোগ করলে মোটামুটি সাশ্রয় রেটে কিনে দিতে পারবেন হাট থেকে।
জি ইনশাল্লাহ ভাই,
আর বাজারটা কেমন মোটামুটি ঈদের পরে মোটামুটি বাজার কেমন বোঝা যাচ্ছে?
কমেই বাজার ভাই।
বাজার কমই আছে।
হ্যাঁ,
আর এটা শেষে কেমন দাম দিলেন মোটামুটি এই বাচ্চার?
500 বাড়ি দিছি ভাই, 12.5।
72.5। আর শেষে ভাই কি কমাইছে কিছু?
হ্যাঁ, 4000।
74,000। অনেকগুলি ফাটি আছে দর্শক, লাগিয়ে গেছি কিন্তু এটা বেচা কিনা হবে। 72.5 পর্যন্ত দাম দিয়েছে, শেষ 74 চেয়েছে, আর মাঝে কিন্তু কথাবার্তা একটা হচ্ছে। আর শাহ আলম ভাই ভিতরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে রাখতে পারেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।